এশিয়ানেট নিউজের তরফ থেকে দারুণ একটা আপনাদের জন্য আপডেট নিয়ে এসেছি। বছর শেষে রাজ্য সরকারি কর্মীদের জন্য কিন্তু সুখবর আনছে। বেতন বৃদ্ধি সহ একাধিক পদক্ষেপ করতে চলেছে মমতা সরকার। রাজ্য সরকারি কর্মীদের জন্য এবার কিন্তু হবে বুয়া বারো। আপনিও কি রাজ্য সরকারি কর্মী বা আপনার পরিবারেরও কেউ যুক্ত আছে সরকারি কাজে, চুক্তিভিত্তিক হোক বা পার্মানেন্ট? অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেট পেতে। দেখুন কি বলা রয়েছে এশিয়ানেট নিউজের প্রতিবেদনে, যেটা প্রকাশিত হয়েছে 25শে ডিসেম্বর রাত্রি 8টা 54। দেখুন বলা রয়েছে যে বছর শেষে সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত খবর আসছে। রাজ্যের অফিসারদের জন্য একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছেন মমতা ব্যানার্জি। তাদের কাজে উৎসাহ বাড়াতে আর ক্যাডার প্রসপেক্ট বা পেশাগত উন্নতির পথ সুগম করতে সরকার কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। কী সিদ্ধান্ত নিয়েছে জানবো এই ভিডিওতেই। ভিডিওটিকে একটি লাইক করে ফেলুন। দেখুন এখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ কিছু কর্মীদের ছবি দেওয়া রয়েছে, তারপরে লেখা রয়েছে সরকারি কর্মীদের জন্য সুখবর। সেটি কি না বছর শেষে সরকারি কর্মীদের জন্য সুখবর। কাজে উৎসাহ বাড়ানোর জন্য পদক্ষেপ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে উৎসাহ বাড়াতে পারে একমাত্র স্যালারি। স্যালারি কার কতটা বৃদ্ধি হবে জানতে পারলে খুব ভালো হতো। সুবিধা কারা পাবেন বলছে নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকারের আধিকারিকরা। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার পদে কর্মরত যারা, তাদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বড় পদক্ষেপ গ্রহণ করেছেন। রাজ্যের সরকারি আধিকারিকরাই রাজ্য প্রশাসনের মেরুদণ্ড। তাদের কাজ ভালো হলে প্রশাসন চলবে নিখুঁতভাবে। রাজ্য সরকার ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের মর্যাদা এবং সুযোগ সুবিধে বৃদ্ধির লক্ষ্যে ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আইএএস, আইপিএস অফিসারদের ধাঁচে তাদের জন্য পৃথক পে রুল বা বেতন কাঠামো তৈরি করা হয়েছে। এটা বড় সিদ্ধান্ত। পাশাপাশি দেখুন আরও বলা রয়েছে 13 মাসের বেতন। বিডিওদের কাজের চাপের কথা মাথায় রেখে তাদের জন্য 13 মাসের বেতনের ব্যবস্থা কিন্তু করেছে মমতার সরকার। পদের সংখ্যা বৃদ্ধি। প্রশাসনিক পরিকাঠামোকে শক্তিশালী করতে 2011 সালের তুলনায় বর্তমানে পদের সংখ্যাও ব্যাপক হারে বৃদ্ধি করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী অ্যাডিশনাল সেক্রেটারি পদের সংখ্যা 163টি থেকে বাড়িয়ে 350টি করে দেওয়া হয়েছে। এটা বছর শেষে একটা সুখবর হতে চলেছে, কিন্তু কাদের জন্য? শুধুমাত্র ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ? তাহলে বাকিদের কী হবে? সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ভিআরপি থেকে শুরু করে SSK, MSK, contractual employee, daily rated কর্মী, অস্থায়ী কর্মচারী সহ বাদবাকি বহু পৌরসভা থেকে শুরু করে যুব থেকে শুরু করে আইসিটি কম্পিউটার টিচার থেকে শুরু করে রয়েছে বাংলা সহায়তা কেন্দ্রের চুক্তিভিত্তিক কর্মী, হোস্টেল স্টাফ, সকলের কি হবে? কবে বাড়বে তাদের বেতন? ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের বেতন যথেষ্ট কম, সিভিক ভলেন্টিয়ারদের কাছাকাছি তাদের বেতন, অথচ সিভিক ভলেন্টিয়াররাই মাঝে মাঝে হাইলাইট হয়, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের কোনো খবর থাকে না। যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে কাজ করছেন তাদেরও বেতন যথেষ্ট কম। কবে করবে সরকার? অবশ্যই আপনারা একটা কাজ করুন, আমাদের ফেসবুক পেজে জয়েন করুন, সেখানে আমরা এটাকে নিয়ে একটু আওয়াজ তুলেছি, আপনারা সেটাকে শেয়ার করুন যাতে করে সরকারের কাজ পর্যন্ত পৌঁছায়। চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়াতেই হবে। আমরা ইতিমধ্যেই একটা ভিডিও পাবলিশ করেছি যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের পাশে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারীর মতো একজন নেতা। তাহলে কি বাড়বে না চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন? শুধু বড় বড় অফিসারদের, ডাব্লিউবিসিএস অফিসারদেরই বেতন বাড়বে? তাহলে কীভাবে চলতে পারে? নিশ্চয়ই ডাব্লিউবিসিএস অফিসাররা প্রশাসনের মেরুদণ্ড, কিন্তু অফিসগুলোর মেরুদণ্ড তো এই চুক্তিভিত্তিক কর্মীরাই। এরা ছাড়া তো কোনো কিছু চলে না। থানা আজকাল সিভিক ভলেন্টিয়ার ছাড়া চলে না, চুক্তিভিত্তিক কর্মী ছাড়া দপ্তর চলে না। তাহলে সরকারকে অবশ্যই ভাবতে হবে এদের কথা, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে সমকাজে সমবেতন। না পারেন সমকাজে সমবেতন দিতে ঠিক আছে, কিন্তু এমন বেতন তো দিতে হবে যাতে করে অন্তত পক্ষে সংসারটা ঠিকঠাকভাবে চলে, সে কাজে মনোনিবেশ করতে পারে। না হলে তো সে কাজে ফাঁকি মারতে বাধ্য থাকবে। একটা চুক্তিভিত্তিক কর্মীর কথা বলছি। কি মনে হয় আপনাদের? যদি একমত হয়ে থাকেন কমেন্টে জানান। শুধু এটুকু লিখবেন, বেতন বাড়ান, ব্যাস। এই রকম কমেন্টে প্রত্যেকে লিখুন, দেখুন কোথায় যায় ভিডিওটি আর কি সুরাহা বেরিয়ে আসে সরকারের তরফ থেকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।